বন্ধুরা, ভাবুন তো, একটা আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ হলো, একটা দল চ্যাম্পিয়ন হলো, ইতিহাস তৈরি করল। মাঠ জুড়ে উল্লাস, পতাকা ওড়ানো, দর্শকের করতালি, সবকিছুই ঠিক আছে। কিন্তু শেষে কি হলো জানেন? চ্যাম্পিয়ন দলকে ট্রফি দেওয়া হলো না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যে ট্রফির জন্য খেলোয়াড়রা এক মাস ধরে ঘাম ঝরিয়েছে, যে ট্রফি হাতে নেওয়ার স্বপ্ন কোটি কোটি সমর্থকের চোখে ভাসছিল, সেই ট্রফি একেবারেই অদৃশ্য হয়ে গেল। এমনটা কি কখনো শুনেছেন ক্রিকেটের ইতিহাসে? একটি দল জিতেছে, কিন্তু তারা ট্রফি পেল না। কেন এমন হলো? কে দায়ী এই কাণ্ডের জন্য? ভারত কি ইচ্ছে করে ট্রফি নিতে অস্বীকৃতি জানালো, নাকি ট্রফি সত্যিই তুলে নেওয়া হয়েছিল? আর এই ঘটনার পেছনে কি এমন লুকানো ব্যাপার আছে? চলুন, আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই কারণ। প্রথমে আসা যাক ম্যাচের কথায়। এশিয়া কাপের ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। প্রতিদ্বন্দ্বী ছিল চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। এই দুই দেশের ক্রিকেট লড়াই মানেই দর্শকের জন্য অন্যরকম উত্তেজনা। ভারত টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। পাকিস্তানের শুরুটা মোটেই ভালো হয়নি। ভারতীয় বোলাররা শুরু থেকেই চাপ তৈরি করে রাখে। একসময় দেখা যায় পাকিস্তান পুরো কুড়ি ওভারও খেলতে পারল না। তারা অল আউট হয়ে যায় মাত্র একশো ছেচল্লিশ রানে। মনে রাখবেন, ফাইনালের মতো ম্যাচে একশো ছেচল্লিশ রান মোটেও বড় স্কোর নয়। কিন্তু পাকিস্তান দলের আশা ছিল তাদের বোলাররা হয়তো ভারতকে চাপে ফেলতে পারবে। ভারত ব্যাট করতে নেমে শুরুতে কিছু উইকেট হারায়। ম্যাচটা কিছু সময়ের জন্য টানটান উত্তেজনা তৈরি করে, কিন্তু শেষ পর্যন্ত ভারতীয় ব্যাটসম্যানরা পরিস্থিতি সামলে নেয়। উনিশ দশমিক চার ওভারে পাঁচ উইকেটে জয় নিশ্চিত করে ভারত। এই জয়ের সাথে সাথে ভারত নবমবারের মতো এশিয়া কাপের শিরোপা জেতে। এতবার কোনো দল এই শিরোপা জেতেনি। দ্বিতীয় স্থানে রয়েছে শ্রীলঙ্কা, তাদের শিরোপা সংখ্যা ছয়। এই ফাইনালে একাধিক নায়ক তৈরি হয়েছিল। Tilak Varma তার অসাধারণ ব্যাটিং দিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। তিনি অপরাজিত থেকে ঊনসত্তর রান করেন এবং ম্যান অব the match হন। অপরদিকে পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত খেলা Abhishek Sharma নির্বাচিত হন ম্যান অব the tournament. ভারতীয় সমর্থকদের জন্য এ যেন ছিল দ্বিগুণ আনন্দের উপলক্ষ। এখন আসি মূল ঘটনার দিকে। নিয়ম অনুযায়ী ম্যাচ শেষে ট্রফি প্রদান অনুষ্ঠান হওয়ার কথা, কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা গেল বিজয়ী ভারতকে ট্রফি দেওয়া হলো না। প্রথমে অনেকেই ভাবলেন হয়তো কোনো প্রযুক্তিগত সমস্যা হয়েছে বা হয়তো বিলম্ব হচ্ছে, কিন্তু পরে জানা গেল পুরো বিষয়টির পেছনে রয়েছে এক বিতর্কিত রাজনৈতিক ও ব্যক্তিগত ঘটনা। ভারতীয় দল ঘোষণা করে যে তারা ট্রফি নেবে না যদি সেটা হাতে তোলেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট Mohsin নকভি। এখন প্রশ্ন হল, কে এই Mohsin নকভি এবং কেন ভারতের এত আপত্তি তার হাতে থেকে ট্রফি নেওয়ার ব্যাপারে?
Mohsin Naqvi শুধু পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানই নন, তিনি একই সাথে পাকিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রী বা ইন্টেরিয়ার মিনিস্টার এবং এসিসির প্রেসিডেন্ট। অর্থাৎ তার হাতে রয়েছে তিনটি শক্তিশালী পদ। কিন্তু এত দায়িত্বপূর্ণ পদে থেকেও তিনি নিরপেক্ষ থাকতে পারেননি। ফাইনালের আগে তিনি সোশ্যাল মিডিয়ায় একটি উস্কানোমূলক পোস্ট করেন। একটি ভিডিও বা এআই জেনারেটেড ছবিতে দেখা যায়, ফুটবলার ক্রিস্টিয়ানো রোনাল্ডোর একটি অ্যাকশন ব্যবহার করে ভারতের ফাইটার জেট নামিয়ে দেওয়ার ইঙ্গিত করা হচ্ছে। এখন বলুন তো, যিনি একই সাথে একটি আন্তর্জাতিক সংস্থার প্রেসিডেন্ট, তার কাছ থেকে কি এ ধরনের আচরণ প্রত্যাশিত? স্পষ্টতই নয়, কারণ ক্রিকেট হলো এমন একটা খেলা যেখানে নিরপেক্ষতা বজায় রাখাই মুখ্য। কিন্তু মহসিন নাকভির এই পোস্ট ভারতীয় শিবিরে প্রচণ্ড অসন্তোষের জন্ম দেয়। ফলে ভারতীয় দল জানিয়ে দেয় যে তারা তার হাতে থেকে ট্রফি নেবে না। এখান থেকেই শুরু হয় প্রকৃত নাটক। ম্যাচ শেষে পাকিস্তান দল প্রায় এক ঘন্টা ড্রেসিং রুমে বসে থাকে। সম্ভবত হারের হতাশা কাটিয়ে উঠতে তাদের সময় লাগছিল। কিন্তু এর ফলে ট্রফি অনুষ্ঠান আরও বিলম্বিত হয়। পরে জানা যায়, মহসিন নকভি রাগে মাঠ ছেড়ে চলে যান। এমনকি তিনি আদেশ দেন যাতে ট্রফি এবং মেডেল মাঠ থেকে সরিয়ে নেওয়া হয়। ভাবুন একবার, যেখানে কোটি কোটি দর্শক অপেক্ষা করছে ট্রফি ওঠার মুহূর্ত দেখবে, সেই মুহূর্তটাই একেবারে উধাও হয়ে গেল। ভারতীয় দল অন্য কর্মকর্তাদের কাছ থেকে ট্রফি নিতে রাজি ছিল, কিন্তু যেহেতু নকভি সরে যান এবং ট্রফিও মাঠ থেকে সরিয়ে নেওয়া হয়, তাই ভারতের হাতে সেই কাঙ্ক্ষিত ট্রফি ওঠেনি। যদিও ট্রফি ছিল না হাতে, ভারতীয় দলের আনন্দে কোনো ঘাটতি ছিল না। খেলোয়াড়রা মাঠে দৌড়ে বেরিয়েছে, পতাকা উড়িয়েছে। ক্যাপ্টেন SuryaKumar Yadav এমনভাবে অভিনয় করেছেন যেন তিনি ট্রফি তুলছেন। পটকাও ফাটানো হয়েছে। অর্থাৎ ট্রফি না থাকলেও জয়ের উদযাপন পূর্ণ মাত্রায় হয়েছে। প্রেস কনফারেন্সে SuryaKumar Yadav বলেন, তার কাছে আসল ট্রফি হল ড্রেসিং রুমে থাকা চোদ্দ জন খেলোয়াড় এবং সাপোর্ট স্টাফ। ট্রফি হাতে না থাকলেও জয়ের আনন্দ তারা মিস করেনি। তাহলে এখন প্রশ্ন হল, এই ঘটনার ভবিষ্যৎ প্রভাব কি হতে পারে? এক, প্রথমত, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। একজন প্রেসিডেন্ট যদি রাজনৈতিক প্রভাব ও ব্যক্তিগত উস্কানিতে কাজ করেন, তাহলে সেই সংস্থার ন্যায়পরায়ণতা কোথায় থাকবে? দুই, দ্বিতীয়ত, ভারত ও পাকিস্তানের ক্রিকেট সম্পর্ক আগেও বহুবার সংকটে পড়েছে। এই ঘটনা সেই সম্পর্ককে আরও খারাপ করে তুলতে পারে। তিন, তৃতীয়ত, ক্রিকেট বিশ্বের ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা। ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে কি কোনো বিশেষ নিয়ম প্রণয়ন হবে, নাকি আবারও আমরা এমন বিতর্ক দেখতে পাব? সময়ই তার উত্তর দেবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।